কোরবানির ঈদের আনন্দ ছড়িয়ে দিতে সুবিধাবঞ্চিত মানুষদের নিয়ে চট্টগ্রামে ব্যতিক্রমী নৈশভোজ আয়োজন করেছে কল্যাণধর্মী সংগঠন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। ছাব্বিশ জুন বৃহস্পতিবার রাতে নগরীর অভিজাত কমিউনিটি সেন্টার প্রিন্স অব চিটাগাংয়ে এ আয়োজন করা হয়। সমাজে পিছিয়ে থাকা নারী, পুরুষ ও শিশুকে মেহমানের মতো আপ্যায়ন করার লক্ষ্যে বিলাসবহুল ক্লাবে এ আয়োজন অনুষ্ঠিত হয়। নৈশভোজ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি এইচ এম ওসমান গনি চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক বাসার গ্রুপের চেয়ারম্যান ও সিইও, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক আলহাজ আবুল বশর আবু। বক্তব্যে তিনি ব্যতিক্রমী এ আয়োজনের ভূয়সী প্রশংসা করে বলেন, সমাজ ও দেশকে উন্নত করতে হলে পিছিয়ে থাকা মানুষগুলোকে সম্মানের সাথে এগিয়ে নিতে হবে। বক্তব্যে তিনি আরো বলেন,
আমরা যারা বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষের মধ্যে এখনো পর্যন্ত সতেরো কোটি মানুষ হল নিম্নবিত্ত। তাহলে আমরা যদি মধ্যবিত্ত উচ্চবিত্তকে বাদ দিয়ে যদি নিম্নবিত্তকে আমরা যদি আমাদের সমাজের যারা আজকে আমরা যারা বাস করি, আমরা যারা ভালোভাবে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করে আমাদের যে সামাজিক মূল্যবোধ, আদর্শিক মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, আমরা যেসব ব্যয় করে আমরা যদি সংকুচিত করে করে সতেরো কোটি মানুষের পাশে যদি আমরা দাঁড়িয়ে তাদেরকে সেবা দিতে পারি, আমরা এবং দিন এবং দুনিয়া দুটাই সম্ভব আমরা লাভ করতে পারবো।
অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন আয়োজক সংগঠনের উপদেষ্টা বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট এমরানুল ইসলাম মুকুল। বক্তব্যে তিনি বলেন, এক যুগেরও বেশি সময় ধরে কোরবানি ঈদ পরবর্তী এই আয়োজনটি করে আসছে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। এখানে সুবিধাবঞ্চিত মানুষকে সম্মানের সাথে ঈদের খুশিতে শরিক করার মানসিকতা নিহিত থাকে। তিনি আগত নারী পুরুষ ও শিশুদের উদ্দেশ্যে বলেন, আজকে যারা অবহেলিত তারা সততার সাথে শ্রম, মেধা ও শিক্ষা দিয়ে নিজেদেরকে গড়ে তুলতে হবে এবং পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিতে ভূমিকা রাখতে হবে। বক্তব্যে এমরানুল ইসলাম মুকুল আরো বলেন,
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন এমন একটি সংগঠন, যেই সংগঠন নীরবে এত কাজ করে গেছে যেটি আমাদের লিফলেট না পড়লে অনেকে ধারণা করতে পারবে না। এবং এই লিফলেটের যেই সংখ্যাগুলো দেওয়া আছে সেটিও আরও তিন বছর আগের। গত তিন বছরে এই কার্যক্রমগুলো আরও অনেক বেগবান হয়েছে, বিস্তৃত হয়েছে বাংলাদেশের প্রত্যন্ত জেলাগুলোতে, শীতপ্রবণ জেলাগুলোতে, খরাপ্রবণ জেলাগুলোতে এবং মঙ্গাপ্রবণ জেলাগুলোতে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে নিরলসভাবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সৌদি আরবের মক্কানগর শাখা কমিটির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হারুনুর রশিদ। হাফেজ মোহাম্মদ রাফির কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে একটি হৃদয় ছোঁয়া গজল পরিবেশন করেন শিশু শিল্পী মোহাম্মদ শাহরুখ। ফারহানা তুলির উপস্থাপনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি মঞ্জুর আহমেদ, মহানগর কমিটির সভাপতি সাংবাদিক শামসুল আলম রানা, বন্দর থানা সভাপতি আজমিরা বেগম, হালিশহর থানা সভাপতি শাহিনা আক্তার, চকবাজার থানা সভাপতি ডাক্তার জিন্নাতুর রহমান, সাংবাদিক আব্দুল হান্নান হীরা, সাংবাদিক মোহাম্মদ টিটু, সমাজসেবক আলহাজ মাইনুদ্দিন, মোহাম্মদ নূরনবী, মানবাধিকার কর্মী মোহাম্মদ আকরাম, মোহাম্মদ লুৎফুর রহমান, মডেল সুস্মিতা প্রমুখ। হাফেজ মাওলানা আবু বকরের মিলাদ পরিচালনা শেষে দেশ ও মানুষের কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করেন অনুষ্ঠানের সভাপতি এইচ এম ওসমান গনি চৌধুরী। অনুষ্ঠানের শুরুতে আল কারিম হিফজুল কোরআন মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ দেলাওয়ার হোসাইনের নেতৃত্বে মাদ্রাসার শিক্ষার্থীরা পবিত্র খতমে কোরআন সম্পন্ন করে। অনুষ্ঠানে আগত বক্তারা বলেন, এই মহতী আয়োজন প্রমাণ করেছে কেবল পরিবারের স্বজনদের মধ্যে সীমাবদ্ধ না রেখে সমাজের অবহেলিত মানুষদের যুক্ত করে নিলেই সত্যিকারের ঈদের আনন্দে পরিপূর্ণতা আসে। নৈশভোজে আসা নারী পুরুষরা সম্মানজনক এই আয়োজনে তাদের সন্তুষ্টি প্রকাশ করেছেন। বর্ণাঢ্য এই আয়োজনের মিডিয়া পার্টনার ছিল শাপলা টেলিভিশন এবং venue partner Prince of Chittagong. উল্লেখ্য, গত এক যুগ ধরে কোরবানি ঈদের মাংস দিয়ে বঞ্চিতদের নিয়ে ভোজের আয়োজন করে আসছে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন দেশ ও জনগণের কল্যাণে নিয়োজিত সংগঠন।
শাপলা টেলিভিশন, দেশীয় ঐতিহ্যের ধারক।